দেখেন তো এই গাড়িটা আমার সাথে কেমন যাচ্ছে। স্বপ্ন ছিল আরো ভালো কিছুর, তবে সামর্থ্য যখন এতটুকু তার মধ্যেই তো শখটা পূরণ করতে হবে। ইনশাল্লাহ কোনো এক সময়ে আমার সব স্বপ্নগুলো আস্তে আস্তে পূরণ করব। চলেন আজকে আপনাদেরকে আমার পছন্দের একটা জিনিস দেখাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছে? একটু হালকা পাতলা রেডি হয়ে নিচ্ছি, কেননা আজকের দিনটা অনেক বেশি স্পেশাল। তার সাথে সকাল সকাল নিজের বাসায় চলেও এসেছি। আসলে গ্রামের বাসাতে যখন থাকি তখন একরকম ফিল হয়, আবার যখন এখানে আসি তখন একটা অন্যরকম ফিল হয়। তো যাই হোক, আজকে আমার মনটা ভীষণ খুশি, কেননা একদম নতুন একটা এক্সপিরিয়েন্স নিতে যাচ্ছি আজকে। আর এখন দিনের বেলাতে বেশ গরম পড়েছে, এই জন্য খুব সুন্দর একটা সুতি টু পিস পরে নিয়েছি। আচ্ছা, কিছু কথা বলি আপনাদের। এই যে আমি ভিডিও করি, আপনাদের মাঝে নাইনটি পার্সেন্ট মানুষ সেটা পজিটিভ ভাবে দেখে, আর বাকি টেন পার্সেন্ট মানুষ খারাপ কমেন্ট করেন, অনেকে অনেক ধরনের মন্তব্য করেন। তবে দিন শেষে আপনার কোনো লাভ না হলেও আমার কিন্তু লাভ হয়। আর তার ফলাফল হিসাবে আজকে আমার এই দিনটা। আমাদের জেলা শহরে মাত্র দুইটা গাড়ির শোরুম আছে, তাও সেখানে চার থেকে পাঁচটা গাড়ির কালেকশন ছিল মাত্র। তো অনেক খোঁজাখুঁজির পর ফাইনালি আমি যে গাড়িটা নিতে চাচ্ছি সেটা পেয়ে গিয়েছি। আর এখন আমরা সবাই মিলে ফাঁকা একটা জায়গায় যাচ্ছি, কেননা গাড়িটা তো একটু দেখতে হবে। তবে তার আগে একটু দেখাই, এই রোজার মাসে কিন্তু আমাদেরকে ভাজা পোড়া অনেক বেশি খেতে হয়, কিন্তু তারপরও আমি আমার ওয়েটটাকে মেনটেন করে রেখেছি। সেটার কারণ হলো এই অর্গানিক স্লিমিং টিটা। প্রতিদিন ইফতারি শেষে এই চাটা কিন্তু আমি বানিয়ে খাই। যারা মাসে পাঁচ থেকে আট কেজি পর্যন্ত ওজন কমাতে চাচ্ছেন তারা এই চাটা খেতে পারেন। আর এই স্লিমিং টিটা আমি নিয়েছি ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে। চাটা বানানো খুবই সহজ, ফুটন্ত গরম পানির মধ্যে জাস্ট পরিমাণ মতো এক চামচ স্লিমিং টি দিয়ে নিতে হবে। তারপর চার পাঁচ মিনিট ধরে চাটা ফুটিয়ে ছেঁকে খেতে হবে। যাদের ডায়াবেটিক্স, থাইরয়েডের প্রবলেম রয়েছে তারাও খেতে পারবে, শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা ছাড়া। তবে বেবি হওয়ার এক থেকে দুই মাস পর আবার কন্টিনিউ করতে পারবেন। যাই হোক, পেজটা আমার ডিসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি, আপনারা সেখান থেকে অর্ডার করতে পারবেন। এই তো এটাই হচ্ছে আমার প্লাস আপনাদের ভাইয়ার পছন্দের একটা গাড়ি। অনেকদিন ধরেই প্ল্যান করছিলাম যে একটা গাড়ি কিনবো। আপাতত আমাদের বাজেট অনুযায়ী এই গাড়িটাই হচ্ছে আমাদের জন্য একেবারে পারফেক্ট একটা গাড়ি। আসলে এই মডেলের গাড়িটা আমার ওইভাবে দেখা হয়নি, রাস্তাতে অনেকেরই দেখেছি, তবে ওইভাবে কাছ থেকে কিংবা ভেতর থেকে একেবারে দেখা হয়নি। তো প্রথমবারের মতো এই গাড়িতে আজকে উঠেছি, প্লাস হচ্ছে আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আমাদের দুজনেরই ভীষণ পছন্দ হয়েছে। গাড়ি সম্পর্কে আমার তো নলেজ একেবারেই জিরো, আর আপনাদের ভাইয়ার টুকিটাকি আছে, তবে এখনো পর্যন্ত সে প্রপার ভাবে চালাতে পারে না। আর যেহেতু আমরা গাড়ি কিনলে অবশ্যই পার্সোনাল ভাবে ইউজ করব, আর ড্রাইভিংটাও তো আপনাদের ভাইয়াই করবে, তাই প্রথমে সব থেকে জরুরি যেটা কাজ, আর সেটা হলো আগে গাড়ি চালানো শেখাটা। আর আমি কিন্তু বাইক চালাতে পারি, আমার ইচ্ছা আছে নিজেও গাড়ি চালানো শিখবো, তবে সেটা আপনাদের ভাইয়ের কাছ থেকে। তাই আজকে থেকে ওর গাড়ি চালানো শেখাটা স্টার্ট হলো। ইচ্ছা আছে খুব দ্রুতই এই মডেলের গাড়িটা আমার বাড়িতে নিয়ে যাবার। আসলে গাড়ি কিনলেই তো হলো না, অনেক কিছু বোঝার ব্যাপার আছে, চালানোর ব্যাপার আছে। গাড়ি তো খোলা মাঠের মধ্যে দুই দিনে যে কেউ চালাতে পারবে, তবে হাইওয়েতে চালানোর জন্য প্রপার একটা নিয়ম আছে। আর যেহেতু এই এক্সপিরিয়েন্সটা আমাদের জন্য একেবারেই নতুন, তাই সবকিছুই ভালোভাবে আগে ভাগে শিখতে হবে। আর যেহেতু মোটামুটি কম বেশি সবকিছুই আমি আপনাদের সাথে শেয়ার করি, তো যেই গাড়িটা আমার পছন্দ সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে পছন্দের তো কোনো লিমিটেশন নাই, তবে বাজেটের একটা লিমিটেশন অবশ্যই আছে। তো মোটামুটি যতটুকু ধারণা নিয়েছি আশপাশ থেকে, সবাই বলেছে এই গাড়িটা ভালো হবে। তারপর আমার ভিউয়ার্সদের মাঝে কেউ যদি এই গাড়িটা ইউজ করে থাকেন অবশ্যই আমাকে একটু জানাবেন এটার আসলে ওভারঅল পারফরমেন্স কেমন, কেননা আমাদের দুইজনেরই জিরো এক্সপিরিয়েন্স, আর তার সাথে সাথে এটা হবে আমাদের ফার্স্ট গাড়ি। তো যাই হোক, যদি কেউ ইউজার থাকেন অবশ্যই আমাকে একটু কষ্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এন্ড দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।